আসসালামু আলাইকুম। আধার রাতে যদি ঘুম ভেঙে যায়, আধার রাতে যদি ঘুম ভেঙে যায়, নূর নবীজির কথা ভেবে হায়, নূর নবীজির কথা ভেবে হায়। আধার রাতে যদি ঘুম ভেঙে যায়, নূর নবীজির কথা ভেবে হায়। তাহার জন্য পাগল হয়ে, তাহার জন্য পাগল হয়ে দিন রাত কেটে যায়, দিন রাত কেটে যায়। নূর নবীজির কথা ভেবে হায়, নূর নবীজির কথা ভেবে হায়, নূর নবীজির কথা ভেবে হায়। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে।